সম্মানিত সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। একটা বক্সকে অথবা কার্ড সেকশনকে আমরা বিগিনার থেকে অ্যাডভান্স লেভেলে ডিজাইন কিভাবে করতে পারি সেই বিষয়টা আজকের ভিডিওতে আমরা দেখবো ইনশাআল্লাহ। এখানে স্ট্রাকচারের যে বিষয়টা, একটা বক্স কন্টেইনার নেওয়া আছে, তার মধ্যে হেডিং ট্যাগ। আচ্ছা, আমরা বক্সকে অথবা কার্ডকে কি আসলে হেডিং ট্যাগের মাধ্যমে কি ডিজাইন করি? না, আমরা কিন্তু ইমেজ নেই, বাটন নেই, পি ট্যাগ নেই, স্প্যান ট্যাগ নেই, অনেক কিছুই কিন্তু আসলে নিয়ে কার্ড সেকশন ডিজাইন করি, তাই না? আচ্ছা, আপাতত ভাবুন যে এখানে হেডিং ট্যাগটাই আছে, আর কিছু নেই। আপনারা চাইলে ডিজাইন করতে পারেন, সমস্যা নেই। আচ্ছা, এখন এই কন্টেইনারকে বডির মাঝখানে আনতে চাই। আচ্ছা, কিছু কোড আমি ডিফল্টভাবে লিখে রেখেছি, আশা করবো যে এগুলো বুঝতে আপনাদের কোনো অসুবিধা হবে না। আচ্ছা, এখন যদি বলি যে বডি, এটা আসলে ফরম্যাটিং এর জন্য। আচ্ছা, এখন যদি বলি যে বডি তোমার হাইট থাকবে 100 ভিউ হাইট, আপাতত কিছু কোড লিখে রাখছি, ওকে। এখন এর মধ্যে তুমি ডিসপ্লে হও ফ্লিক্স বক্স, মানে মাঝখানে আনতে চাই, অ্যালাইন আইটেমস হও সেন্টার এবং জাস্টিফাই কন্টেন্ট হও সেন্টার। তাহলে এই যে বিষয়টা, মানে বক্স, এই বক্সের কন্টেইনারটা কিন্তু মাঝখানে অ্যালাইন হয়ে গেল, তাই না? এখন ব্যাকগ্রাউন্ড কালারটা যদি চেঞ্জ করতে চাই, তাহলে কিন্তু ব্যাকগ্রাউন্ড কালারটা চেঞ্জ করে দিতে পারি, এই ব্যাকগ্রাউন্ড কালারটাও চেঞ্জ। এখন বক্স কন্টেইনারকে ধরে কিছু ডিজাইন করবো, তাহলে ডট বক্স, তাকে বলতে পারি তোমার পজিশন থাকবে রিলেটিভ, কেন আমরা শুরু এলিমেন্টের কাজ করবো, আচ্ছা থাকবে। এখন যদি বলি যে তোমার উইডথ থাকবে 350 পিক্সেল, আচ্ছা থাকবে। উইডথ বললাম। এখন যদি হাইট বলি যে 400 পিক্সেল, আচ্ছা তাও থাকবে। এখন হাইট উইডথ দেওয়ার পরে যদি আমরা ব্যাকগ্রাউন্ড কালারটা দিই তাহলে কিন্তু এটা ভিজিবল হবে, তাই না? তাহলে আমরা এখানে ব্যাকগ্রাউন্ড কালারটা এখানে উল্লেখ করে দিলাম। এখন বর্ডার রেডিয়াস বলতে পারি, তাহলে বর্ডার রেডিয়াস 20 পিক্সেল, আচ্ছা বর্ডার রেডিয়াসটাও বললাম, এই বিষয়টা এখানে চলে আসলো, তাই না? আচ্ছা, এখন এই H1 কে আমরা যদি সেন্টারে আনতে চাই, মানে এই বক্সের সেন্টারে যদি আনতে চাই, বক্স হচ্ছে তার প্যারেন্ট, তাহলে প্যারেন্ট সেকশনকে ধরেই বলতে হবে display flex box, align item center এবং জাস্টিফাই কন্টেন্ট সেন্টার। আচ্ছা, এখন বক্সের মধ্যে H1 আছে, তাহলে বক্স তোমার মধ্যে যে H1 আছো তাকে আমরা চাই কালারটা পরিবর্তন হোক, তাহলে কালার এখানে সরাসরি হোয়াইট কালারটাই রাখছি। এই ডিজাইনটা আপাতত এইভাবে থাকুক, সমস্যা নেই। এখানে ইমেজ থাকতে পারে, পি ট্যাগ থাকতে পারে, স্প্যান ট্যাগ থাকতে পারে, অন্যান্য অনেক কিছুই থাকতে পারে, তাই না? আচ্ছা, তাহলে এই বিষয়টা এখানে গেল। এখন আমরা মূল বিষয়ের কাজটা করব। তাহলে আমরা কিসের কাজ করব লক্ষ্য করুন, আমরা চাই এখানে বর্ডার দিতে, হ্যাঁ অ্যানিমেশন বর্ডার বিফোর দিয়ে আমরা বিষয়টা আসলে ডিজাইন করব, তারপর অ্যানিমেশন দিব বিফোরকে, আর আফটার দিয়ে আমরা ইনসাইটের মাধ্যমে এখানে বর্ডারটা কত পিক্সেল থাকবে সেটা আসলে ইনসাইটের মাধ্যমে আসলে বলে দিব। আচ্ছা, তাহলে আমরা যদি এখন বক্সকে ধরি, ডাবল কোলন দিয়ে বলতে হবে বিফোর কে উল্লেখ করতে হবে। আচ্ছা, উল্লেখ করলাম। এখন প্রথমে বললাম যে কন্টেন্ট থাকবে তোমার এমটি। এখন পজিশন বলতে পারি, পজিশন যেহেতু প্যারেন্টকে রিলেটিভ দেওয়া আছে, এটা কি হবে অ্যাবসোলুট। এখন লক্ষ্য করুন, আমি উইডথ বললাম, হ্যাঁ 200 পিক্সেল, 200 পিক্সেল উইডথ বললাম। প্যারেন্টের কত? প্যারেন্টের উইডথ হচ্ছে 350 পিক্সেল। আচ্ছা, এখানে উইডথটা 200 পিক্সেল বললাম। এখন যদি হাইটটা বলি যে তোমার হাইট থাকবে 100% বা 100-এর চেয়ে একটু বাড়িয়ে দিতে হবে, তারপর ওভারফ্লোটা হিডেন রাখবো। আচ্ছা, তাহলে 130 পিক্সেল এখানে কিন্তু উল্লেখ করলাম। এখন হাইট উইথ দেওয়ার পরে আমরা যদি লিনিয়ার গ্রেডিয়েন্ট কালার উল্লেখ করি, হ্যাঁ, তাহলে কিন্তু লিনিয়ার গ্রেডিয়েন্ট কালারটা এখানে পাবে। মানে ব্যাকগ্রাউন্ড কালারটা হিসাবে আমি আসলে লিনিয়ার গ্রেডিয়েন্ট কালার এখানে উল্লেখ করতে চাই। আপনারা চাইলে অন্যান্য ভাবেও কিন্তু আসলে ডিজাইন করা যাবে, সমস্যা নেই। আপাতত এখানে আমি এভাবে করছি আর কি। তাহলে লিনিয়ার গ্রেডিয়েন্ট কালারটা উল্লেখ করে দিলাম। একটা কালার হচ্ছে এইদিকে, আরেকটা কালার হচ্ছে এইদিকে। আচ্ছা, এই ডিজাইনটা কমপ্লিট। এখন লক্ষ্য করুন যে আমরা যদি অ্যানিমেশনের বিষয়টা এখানে দেই, অ্যানিমেশন এখানে রোটেট নামটাই দিব, সমস্যা নেই। আচ্ছা, এটাই থাকুক রোটেট। তারপর এটা কত সেকেন্ড ডিউরেশন, 4 সেকেন্ড, কিভাবে চলবে লিনিয়ার, আর কতক্ষণ চলবে ইনফিনিট। আচ্ছা, এই বিষয়টা আমরা এখানে উল্লেখ করে দিলাম। এখন কি ফ্রেম ধরে যদি আমরা বলি যে অ্যাট the rate বলতে হবে কি ফ্রেম, আইডেন্টিফায়ারটা বলতে হবে রোটেট, তাই না? তাহলে এই নামটা এখানে উল্লেখ করলাম। আর 100% যখন হবে, হ্যাঁ, এখানে 100% মানে 2, এখানে আমরা পার্সেন্টের বদৌলতে যদি এখানে 2 দিয়ে বলি যে যখন তুমি শেষ হবা তখন তোমার ট্রান্সফর্ম রোটেট হবে। আমরা কি চাচ্ছি, রোটেট করতে চাচ্ছি, তাহলে ট্রান্সফর্ম রোটেট হবে 360 ডিগ্রি। তাহলে এই বিষয়টা এখানে উল্লেখ করে দিলাম। এই বিষয়টা কিন্তু আসলে ঘুরছে, তাই না? আচ্ছা, এখানে লক্ষ্য করুন যে ওভারফ্লোটা হয়ে আছে কার বক্সে, প্যারেন্ট কন্টেইনার। তাহলে আমরা যদি এখানে জাস্ট এখানে বলে দিই যে তোমার ওভারফ্লো থাকবে হিডেন, তাহলে ভেতরের দিকে চলে আসলো, তাই না? আচ্ছা, এখানে লক্ষ্য করুন যে আমরা h1 ট্যাগকে যদি জেড ইন্ডেক্সের মাধ্যমে উপরের দিকে আনতে চাই, তাহলে জেড ইন্ডেক্সটা যদি বাড়িয়ে দিই উপরের দিকে কিন্তু চলে আসলো, তাই না? তাহলে বক্স কন্টেইনারের মধ্যে যত এলিমেন্ট থাকবে সবগুলোকে যদি আপনারা উপরের দিকে ভাসাতে চান তাহলে কি বলতে হবে, মানে এই সেকশনকে ধরে জেড ইন্ডেক্সটা বাড়িয়ে দিবেন। আচ্ছা, তাহলে এখন আমাদের কাজ হচ্ছে আমরা বিফোর দিয়ে তো কাজ করলাম, আফটারকে ধরবো। তাহলে বক্স তাকে ডাবল কোলন দিয়ে বলতে হবে আফটার। আমরা আফটারের মাধ্যমে কি চাচ্ছি, দুইটা বিষয় সেম থাকবে। হাইট উইথটা আসলে যা দিয়েছি সমস্যা নেই, আমরা জাস্ট ইনসেট ব্যবহার করব। তাহলে কন্টেন্ট এটা এমটি থাকবে আর পজিশন থাকবে কি অ্যাবসলিউট। আচ্ছা বললাম। তারপরে কি বলবো যে তোমার ব্যাকগ্রাউন্ড কালার। আচ্ছা, এখানে যে ব্যাকগ্রাউন্ড কালারটা এখানে সেই ব্যাকগ্রাউন্ড কালারটাই দিব। তাহলে ব্যাকগ্রাউন্ড কালার কোডটা হচ্ছে এই কালারটাই। হ্যাঁ, লক্ষ্য করুন কালার তো দিয়েছি, এটা পাইনি, মানে পেয়েছি ঠিকই কিন্তু এটা আসলে বোঝা যাচ্ছে না। বোঝা যাওয়ার জন্য জাস্ট এখানে একটা কোড লিখবেন, সেটা হচ্ছে ইনসেট। হ্যাঁ, কত পিক্সেল চান সেটা উল্লেখ করবেন। যেমন আমি চাই 3 পিক্সেল। হ্যাঁ, এই বিষয়টা। এখন বর্ডার রেডিয়াসটার যে বিষয়টা, বর্ডার রেডিয়াস দিতে হবে, তাই না? এই উপরের বিষয়টা হচ্ছে আফটার। ওকে, এই কালারটা যদি আমরা চেঞ্জ করি তাহলে ভালো মতো বুঝতে পারবেন। তাহলে কি উপরের কালারটা হচ্ছে আফটার। তাহলে ইনসেট ব্যবহারের মাধ্যমে আমরা এই যে ডিজাইনটাকেও সুন্দরভাবে কাট সেকশনকে উল্লেখ করতে পারলাম। এখন যদি আমরা বলি যে তুমি বর্ডার রেডিয়াস হবা 20 পিক্সেল, তাহলে কি হলো, এই বিষয়টা কিন্তু আমরা অ্যানিমেশনের কাজটা সুন্দরভাবে করতে পারলাম। এটা ইনসেট যদি আমরা বাড়িয়ে দিই বর্ডারটা বেড়ে গেল, তাই না? তো ভিডিও এই পর্যন্তই। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।